এমন এক দেশ আছে যেখানে কুমারী মেয়েকে বিয়ে করা নিষিদ্ধ, আবার এমনও দেশ আছে যেখানে সমুচা খাওয়া নিষিদ্ধ, আরেক দেশে তো মোটা হওয়াই নিষিদ্ধ। শুধু কি তাই, এমনও দেশ আছে যেখানে ভিডিও গেমস খেলা নিষিদ্ধ, নিষিদ্ধ ট্যাটু থেকে শুরু করে র্যাপ মিউজিক, এমনকি রোববার স্ত্রীর সঙ্গে ঝগড়া করাও যাবে না। আরেক দেশে তো ইউটিউবই নিষিদ্ধ, এমনকি এক দেশে বোরখা পরা নিষিদ্ধ। কি শুনতে অদ্ভুত লাগছে তাই না? আসলে পৃথিবীর বিভিন্ন দেশে এমন অদ্ভুত সব আইন আছে যেগুলো শুনলে আপনি আজও বলে উঠবেন এমনটাও সম্ভব। নাম্বার 1, হলুদ কাপড় নিষিদ্ধ। যাদের হলুদ রং পছন্দ তারা এই আইনের কথা শুনে একটু কষ্ট পেতে পারেন, কারণ মালয়েশিয়ায় হলুদ রঙের কোনো পোশাক পরা একেবারেই যাবে না, কেননা সেখানে হলুদ রঙকে প্রতিবাদের প্রতীকী হিসেবে মনে করা হয়। আসলে সে দেশের একটি বিরোধী রাজনৈতিক দলের বিরুদ্ধে পদক্ষেপ হিসেবেই এই আইন করে মালয়েশিয়ায় ক্ষমতায় থাকা সরকার। তাই মালয়েশিয়ায় আপনি হলুদ রঙের কাপড়, জামা, টি শার্ট, হ্যাট, জুতা কিছুই পরতে পারবেন না। নাম্বার 2, কুমারী মেয়েকে বিয়ে করা নিষিদ্ধ। বিশ্বাস করুন আর নাই করুন, এমন এক জায়গা আছে যেখানে আইন অনুযায়ী কোনো কুমারী মেয়েকে বিয়ে করা যাবে না। যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য নয়, কিন্তু তার অধীনে প্রশান্ত মহাসাগরের অবস্থিত এমন একটি দ্বীপের নাম গুয়াম। এই গুয়াম দ্বীপটির আইন অনুযায়ী কুমারী মেয়েদের বিয়ে নিষিদ্ধ। সেখানে কোনো কুমারী মেয়ে বিয়ের পিঁড়িতে বসতে চাইলে আইন অনুযায়ী অবশ্যই তাকে কুমারিত্ব বিসর্জন দেওয়ার জন্য কোনো পুরুষের কাছে যেতে হবে। সেখানে এক শ্রেণীর পুরুষ আছে যারা টাকার বিনিময়ে মেয়েদের সঙ্গে রাত্রি যাপন করে এবং তাদেরকে একটি সার্টিফিকেট দেয়। সেই সার্টিফিকেট নিয়ে তখন মেয়েরা বিয়ে করতে পারে। ভাবতে পারছেন? নাম্বার 3, রোববার স্ত্রীর সঙ্গে ঝগড়া করা নিষিদ্ধ। যুক্তরাষ্ট্রের কলোরাডোয় রয়েছে অদ্ভুত এক আইন। সেখানে রোববারে স্ত্রীর সঙ্গে ঝগড়া করা একেবারেই নিষিদ্ধ। অন্য দিনগুলোতে যত খুশি ঝগড়া করুক সমস্যা নেই, রোববার স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করলেই মহাবিপদ। শুধু বিচ্ছেদই নয়, স্বামীকে কারাগারেও পাঠাতে পারে স্ত্রী। এছাড়া যুক্তরাষ্ট্রের 22টি রাজ্যে ও কানাডায় কাঁচা দুধ এবং ডেইরি পণ্য বিক্রি করা নিষিদ্ধ। এই নিষেধাজ্ঞাটির প্রকৃত কারণ হলো এই পণ্যগুলোতে উপস্থিত যেসব প্রিজারভেটিভ থাকে সেগুলো লিস্টেরিয়াসিস, ইকোলাই ও খাদ্যে বিষক্রিয়া ঘটাতে পারে। নাম্বার 4, মুখ ঢেকে বোরখা পরা নিষিদ্ধ। কৌলেন্সে রাস্তায় থুতু ফেলা নিষিদ্ধ, যেহেতু এর থেকে মারাত্মক সোয়াইন ফ্লু ছড়িয়ে পড়তে পারে। যেদিন থেকে সোয়াইন ফ্লু এর অস্তিত্ব প্রকট হয়েছে সেদিন থেকে এই ছোট্ট শহরটির মেয়র রাস্তায় থুতু ফেলা নিষিদ্ধ করে দিয়েছেন। এছাড়াও ফ্রান্সের আইন অনুযায়ী সে দেশের জনসমাগম স্থল যেমন সড়ক, পরিবহন, দোকানপাট, শিক্ষা প্রতিষ্ঠান, আদালত চত্বর, হাসপাতাল ও সরকারি ভবনে মুখ ঢাকা বোরখা পরা নিষিদ্ধ। নাম্বার 5, হাত দিয়ে খাবার খাওয়া নিষিদ্ধ। হাত দিয়ে খাবার খাওয়া আমাদের বাঙালিদের ঐতিহ্য, এমনকি হাত দিয়ে খাওয়াই স্বাস্থ্যকর বলে বিবেচিত হয়। কিন্তু চিলিতে আপনি হাত দিয়ে খেতেও পারবেন না। চিলিতে কেউ হাত দিয়ে খাবার খেলে সেটাকে অন্যায় বলে ধরা হয়, কারণ চিলিতে হাত দিয়ে খাওয়া নিষিদ্ধ।
নাম্বার 6, জগিং করা নিষিদ্ধ। সুস্বাস্থ্যের জন্য প্রতিদিনই আমাদের সবার ব্যায়াম করা উচিত, আর ব্যায়াম যদি সকালে করা যায় তাহলে তো কথাই নেই। সাথে যদি করা যায় জগিং, তাহলে আপনার ফিট থাকা আটকায় কে? কেউ আটকাতে না পারলেও বুরুন্দির প্রেসিডেন্ট পারে। কিভাবে? কারণ বুরুন্দিতে জগিং করাই নিষিদ্ধ। বুরুন্দির প্রেসিডেন্ট পিয়ের নিকুনজিজা তার দেশে সকালে জগিং করা নিষিদ্ধ ঘোষণা করেছেন, কারণ তিনি মনে করেন সকালবেলা জগিং সে দেশের নৃতাত্ত্বিক গোষ্ঠীগুলোর মধ্যে দ্বন্দ্ব বা যুদ্ধের সৃষ্টি করবে। কি অদ্ভুত, তাই না? নাম্বার 7, ভিক্ষাবৃত্তি নিষিদ্ধ। নিরুপায় হয়ে হাত পেতেছেন, কিছু টাকা পয়সা পেলে এ যাত্রায় বেঁচে যাবেন। ভিক্ষা করার দৃশ্য তো কম বেশি সব দেশেই দেখা যায়, কিন্তু এখন অসহায় হয়ে বরং ভিক্ষাকে কিছু মানুষ ব্যবসা হিসেবে নিয়ে নিয়েছে। তাই তো পৃথিবীর বিভিন্ন জায়গায় নিষিদ্ধ করা হয়েছে ভিক্ষাবৃত্তিকে, যেমন কুয়েত সহ Bahrain, Oman, Qatar, Indonesia, Saudi Arab এবং সংযুক্ত আরব আমিরাতে ভিক্ষাবৃত্তি সম্পূর্ণ নিষিদ্ধ। নাম্বার 8, সমুচা নিষিদ্ধ। যদি আপনাকে বলি এমনও এক দেশ আছে যেখানে সমুচা খাওয়া নিষিদ্ধ, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? সোমালিয়া তেমনই এক দেশ। আমরা জানি সমুচা একটি সুস্বাদু খাবার, বাংলাদেশি ও ইন্ডিয়ানদের কাছে অত্যন্ত প্রিয় একটি নাস্তা এটি। অথচ এই সমুচাই নিষিদ্ধ সোমালিয়ায়। এই মজাদার খাবারটি নিষিদ্ধ হওয়ার কারণও আবার বেশ অদ্ভুত। সমুচার চেহারার সঙ্গে নাকি দেশটির সন্ত্রাসী গোষ্ঠী আল শাবাবের চিহ্নের সঙ্গে মিল আছে, সে কারণেই 2011 সালে সোমালিয়ায় সমুচা নিষিদ্ধ করা হয়েছে। নাম্বার 9, ইউটিউব নিষিদ্ধ। পৃথিবীর অনেক দেশে আছে যেখানে ইউটিউব নিষিদ্ধ, যেমন 2007 সালের 15ই অক্টোবর সরকারের রাজনৈতিক সিদ্ধান্ত অনুযায়ী ইউটিউবকে চীনে নিষিদ্ধ ঘোষণা করা হয়। ইরানে অফেন্সিভ ম্যাটেরিয়াল সেন্সর করার আইন অনুযায়ী ইউটিউব নিষিদ্ধ। ইরানের সরকারি প্রজ্ঞাপন অনুযায়ী ইউটিউব একটি অনৈতিক সাইট। এই ঘটনা শুরু হয় 2006 সালের ডিসেম্বরে। 2007 সালের মেতে মরক্কোর রাজাকে ব্যঙ্গ করে ভিডিও প্রচার করার অপরাধে এবং প্রো ওয়েস্টার্ন সাহারা ক্লিপ দেখানোর কারণে ইউটিউব বন্ধ ছিল। তুরস্কের জনক কামাল আতাতুর্ককে ব্যঙ্গ করে ভিডিও হোস্টিং এর কারণে তুরস্কের কোর্টও ইউটিউবকে ব্যান করার সিদ্ধান্ত নেয়। এটি ঘটেছিল 2007 সালের 6 মার্চ। নাম্বার 10, ওজন বাড়ানো নিষিদ্ধ। মোটা হওয়া বা শরীরে ওজন বৃদ্ধি পাওয়া স্বাস্থ্যের জন্য বেশ ঝুঁকিপূর্ণ, কারণ মুটিয়ে যাওয়া শরীরের নানা রোগকে আমন্ত্রণ জানাতে দরজা হিসেবে কাজ করে। তবুও আমরা এই বিষয়টি পাত্তাও দেই না। কিন্তু আপনি চাইলেও জাপানে মোটা হতে পারবেন না, কারণ মেটাবো আইন অনুযায়ী জাপানে ওজন বৃদ্ধিতে বিধিনিষেধ আছে। এখানে 40 বছর পার হওয়া নারীদের কোমর 32 থেকে 36 ইঞ্চের মধ্যে থাকতে হবে। এছাড়া নারীদের 60 কেজির উপরে ওজন বাড়াতে পারবে না। এই আইন অনুযায়ী নারী ও পুরুষের কোমরের মাপ কত হবে তা আগে থেকে নির্ধারণ করা হয়। এক্ষেত্রে নারীর কোমরের মাপ 33.5 ইঞ্চি এবং পুরুষের 35.4 ইঞ্চি। ওজন ধরা হয় নারীর ক্ষেত্রে 52.9 কেজি এবং পুরুষদের 62.5 কেজির মধ্যে। যদি নারী ও পুরুষ এই নির্দিষ্ট মাপ পূরণে ব্যর্থ হয় তবে তাকে দিতে হবে জরিমানা।
নাম্বার 11, নিজের শিশুর নামকরণ করা নিষিদ্ধ। ডেনমার্কে আপনি আপনার ইচ্ছে মতো নিজের সন্তানের নামও রাখতে পারবেন না, কারণ এখানে সরকার থেকে মঞ্জুর করা শিশুদের 7000 নামের একটি লিস্ট রয়েছে। এর মধ্যে থেকেই আপনাকে নিজের সন্তানের নাম বাছাই করে নিতে হবে। নাম্বার 12, আন্ডারওয়্যার নিষিদ্ধ। জেনে অবাক হবেন, রাশিয়ায় লেস লাগানো আন্ডারওয়্যার পরা নিষিদ্ধ। কারণ হিসেবে তারা বলেছেন, নানান লেস লাগানো আন্ডারওয়্যার পরা নাকি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। নাম্বার 13, ট্যাটু থেকে শুরু করে র্যাপ মিউজিক সবই নিষিদ্ধ। র্যাপ মিউজিক, পোষ্য হিসেবে কুকুর বেড়াল, স্কিন টাইট জিন্স, ট্যাটু সবেতেই নিষেধাজ্ঞা রয়েছে ইরানে। এমনকি প্রিয় হলিউড স্টারের মতো হেয়ার কাটও দিতে পারবেন না আপনি। পুরুষদের স্পাইক, পনিটেলের মতো ওয়েস্টার্ন হেয়ার কাট দিয়ে স্টাইল করাও একেবারে মানা। ইরানের হেয়ার স্টাইলিস্টদের ইউনিয়নের মতে এগুলো নাকি শয়তানকে পুজো করার লক্ষণ। নাম্বার 14, ভ্যালেন্টাইন্স ডে পালন করা নিষিদ্ধ। মুসলিম দেশ হিসেবে সারা বিশ্বে পরিচিত সৌদি আরব। এদেশের বেশিরভাগ নাগরিক মুসলিম হলেও বিশ্বের অনেক দেশ থেকে এখানে অন্যান্য ধর্মের মানুষ কাজের জন্য আসেন। তবে সবার জন্য একই নিয়ম, এখানে ভালোবাসা দিবস পালন তো দূরে থাক, এই দিবসকে ঘিরে কোনো গিফট সামগ্রী বিক্রি ও কেনা উভয়ই নিষিদ্ধ। এমনকি এই দিবস উপলক্ষে কেউ লাল গোলাপ কেনা বেচাও করতে পারবে না। আর এই নিয়ম ভঙ্গ করলে হতে পারে জেল জরিমানা। নাম্বার 15, বিড়াল নিষিদ্ধ। স্ভালবার্ড নামের নরওয়ের একটি দ্বীপপুঞ্জ আছে। নরওয়ের আইন অনুযায়ী স্থানীয় সরকার দ্বারা দ্বীপটি পরিচালিত হয়। এই দ্বীপে যত্রতত্র বিশাল শ্বেত ভাল্লুকের বিচরণ থাকলেও এই দ্বীপে বিড়াল নিষিদ্ধ। বিরল প্রজাতির মেরু অঞ্চলের পাখিদের রক্ষা করার জন্য 1952 সালে আইন করে এই দ্বীপে বিড়াল নিষিদ্ধ করা হয়েছে। এছাড়াও ইরানের রাজধানী তেহরানে পশুর প্রজনন সম্পূর্ণ নিষিদ্ধ। এখানে বাড়িতে কুকুর বেড়াল রাখা সরকার অপরাধ বলে মনে করে। নাম্বার 16, ভিডিও গেমস খেলা নিষিদ্ধ। আপনার কি সবচেয়ে পছন্দের টাইম পাস ভিডিও গেম খেলা? আপনি কি সুযোগ পেলেই ভিডিও গেম খেলতে ব্যস্ত হয়ে যান? তাহলে গ্রিসে বেড়াতে গেলে বিপদে পড়তে পারেন, কারণ গ্রিসে ভিডিও গেম খেলা পুরোপুরিভাবে নিষিদ্ধ। ভাবছেন হোটেলের ঘরে লুকিয়ে খেলবেন? তাহলে জেনে নিন, রাস্তাঘাটে তো দূরের কথা, সেদেশের ঘরে কম্পিউটারেও ভিডিও গেম খেলা যাবে না। আসলে বেআইনি জুয়া বন্ধ করতেই 2002 সালে এমন কঠোর আইন করে গ্রিস সরকার, কারণ একটা সময় বিভিন্ন ভিডিও গেমের আড়ালে বেআইনি জুয়ার কারবার রমরমিয়ে বাড়ছিল সে দেশে। নাম্বার 17, শরীরে থাকা ট্যাটু দেখানো নিষিদ্ধ। মা বাবার দেওয়া শরীরে ট্যাটুর কারিকুরি করা মানে তাদের অসম্মান করা, ফলে তা একেবারেই ভালো চোখে দেখেন না জাপানিরা, কারণ এমনটাই তারা মনে করে। তাই সেই 1800 সাল থেকেই জাপানে বডি ট্যাটু করা নিষিদ্ধ। ট্যাটু থাকলে এখনো অবধি সুইমিং পুল, স্নানের জায়গা, সমুদ্র সৈকত বা জিমে যাওয়ার অনুমতি পাওয়া যায় না সেখানে। চাকরির ক্ষেত্রেও তা বাধা হতে পারে।
নাম্বার 17, সিগারেট নিষিদ্ধ। সিগারেট যে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এটা তো আমরা সবাই জানি, কিন্তু কয়জন আমরা এটা মানি? তাই তো পৃথিবীর এমন কোনো দেশ নেই যেখানে এই সিগারেট নিষিদ্ধ করা হয়েছে, শুধুমাত্র ভুটান ছাড়া। ভুটানের সিগারেট একেবারেই আইনত নিষিদ্ধ। কেউ যদি ধূমপান করে আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে ধরা পড়ে তাহলে সাথে সাথেই জেল কিংবা বড় অঙ্কের জরিমানা নিশ্চিত। এজন্য ভুটানের শহরগুলোতে সিগারেট পাওয়া যায় না। তবে ভুটানে বেশ ঠান্ডা থাকে, সেখানে মদের প্রচলন আছে বেশ। নাম্বার 18, গোল্ডফিশ রাখা নিষিদ্ধ। অনেকেই ঘর সাজানোর জন্য বা ভালোবাসেন বলে ছোট্ট কাচের পাত্রে গোল্ডফিশ পালেন। গোল্ডফিশ রাখুন, ক্ষতি নেই, তবে পাত্রে যদি একা একটি গোল্ডফিশ রাখেন তাহলে প্রাণী নির্যাতনের অপরাধে আপনার থেকে মোটা অঙ্কের জরিমানা করা হতে পারে। এমনই অদ্ভুত আইন রয়েছে রোমে। সেদেশের আইন অনুযায়ী গোল্ডফিশ সমাজবদ্ধ প্রাণী, সুতরাং পাত্রে একা একটা গোল্ডফিশ রাখা সেটিকে বন্দি করে কষ্ট দেওয়ার সমান, তাই এই কড়া নিয়ম। নাম্বার 19, চোখের দিকে তাকানো এবং হ্যান্ডশেক নিষিদ্ধ। আমরা কারোর সাথে কথা বলতে হলে তার চোখের দিকে তাকিয়ে কথা বলি, কিন্তু ফ্রান্সে চোখে চোখ রেখে তাকিয়ে কথা বলা নিষিদ্ধ। এটিকে তারা বেয়াদবি মনে করে। এমনকি জেনে অবাক হবেন, ফিলিপিন্সে হ্যান্ডশেক করা নিষিদ্ধ। অদ্ভুত এই পৃথিবীতে কত রকম বিধিনিষেধ আছে। পৃথিবীর এক দেশে যেটা নিষেধ, অন্য দেশে হয়তো সেটাই নিয়ম। তবে মাঝে মাঝে কিছু ব্যাপারকে নিষিদ্ধ করা আমাদের কাছে অদ্ভুত ও অযৌক্তিক লাগে এবং মনে হয় যেন আমাদের থেকে নিজেদের স্বাধীনতাকে ছিনিয়ে নেওয়া হলো। যদিও এই ছোট ছোট নিষিদ্ধ হওয়া ঘটনাগুলোর পেছনে কোনো না কোনো কারণ অবশ্যই থাকে। মাঝে মাঝে রাষ্ট্র নিজের ক্ষমতা দেখানোর জন্য বিভিন্ন জিনিস নিষিদ্ধ করে দেয়। তাই আমরা যখন প্রথমবার এই নিয়মগুলো সম্পর্কে শুনি তখন তা অদ্ভুত বা খামখেয়ালি মনে হয়। তবে আপনার কাছে ভিডিওতে থাকা কোন নিষেধাজ্ঞাটি সবচেয়ে অদ্ভুত লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।